হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমি কিন্তু রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ছি, যাব হচ্ছে বাজারে লোকনাথ পুজোর বাজার করতে। পাশের বাড়ি স্নিগ্ধাবতী বাড়িতে কালকে হলো লোকনাথ পুজো, তো সেই লোকনাথ পুজোর জন্যই কিছু বাজার করব, ফল, মিষ্টি, মিছরি, কিশমিশ এইসব কিনবো। আর দিনের বেলার ভিডিওটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি।
এটা মনুয়া কলা কাকে বলে? এটা তো
মনুয়া কলাই তো পূজাতে দেয়। মনুয়া কি মনুয়া কলা নাই পূজাতে?
এখন পাবা না এই মনুয়া কলা।
তো মনুয়া কলাই লাগবে।
তাহলে ওই যে
সকালে কে আসবে? পূজা হবে ওই দোকানে আছে নাকি?
এইটা হয়, এটা হয়।
জিজ্ঞাসা করো তো, মনুয়া কলা।
তো পুজোর ফলগুলো নেওয়ার পরে তারপরে কিন্তু লিচু দেখলাম, লিচু অনেকদিন ধরে পুচকি খেতে চাচ্ছে, তাই ভাবলাম যে লিচু নিয়ে নিই। তা আমি আর বনশ্রী দুজনে কিন্তু বাড়ির জন্য লিচু নিয়ে নিয়েছি।
মিষ্টি পূজার একটু শুকনা নেই, কারণ কালকে যেহেতু পূজা না।
তো বনশ্রী আর আমি মিলে পুজোর ফল মিষ্টি এসব কিনলাম। আর আমি মিছরি আর কিশমিশ কিনে আমি কিন্তু এখানে একজন ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওকে বললাম একটু পৌঁছে দিতে, ও কিন্তু যাদের বাড়িতে পুজো তাদের বাড়িতে পৌঁছে দিয়েছে। তারপরে নিয়ে নিচ্ছি মোমো আর চাউমিন। মনা যাওয়ার সময় বলে দিয়েছিল খাবার কিছু আনতে, তাই মোমো আর চাউমিন নিয়ে আসলাম, ওরা দুজন এখন খাবে।
সারাদিন পর আসলো রে, সেই সকাল দশটা হয়ে গেছে, গরম লাগছে। সেই সকাল দশটা হয়ে গেছে, এখন কয়টা বাজে গো?
এখন বাজে সাতটা।
তাহলে কি আনছো?
লিচি আনছিলাম।
রাখো, দেখাচ্ছি কি আনছে, দেখাচ্ছি একটু পরে।
তো বর কী কী আনলো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক ঝলক। এটা হলো টোস্ট বিস্কুট। আমি না বন্ধুরা এটা সেটাতে চা খেতে পারি না, রোজ এক বিস্কুট দিয়ে আমি চা খেতে পারি না, আমার চা খাওয়ার অনেক রকম সমস্যা রয়েছে। সেই জন্য বর আমার জন্য নিয়ে এসছে টোস্ট বিস্কুট। বন বন অতটা পছন্দ করি না, তেলে ভেজে হলে একটু খাই, তাও যাই হোক নিয়ে এসছে। আর এটা হলো রিফাইন অয়েল মানে সাদা তেল। আর একটা মেরি বিস্কুটও নিয়ে এসছে, কারণ বরের আবার মেরি বিস্কুট এসবই মানে ডাক্তার খেতে বলেছে। তারপর এটা হলো দুধ এনেছে, আর এনেছে হলো চিনি। তা যাই হোক কয়েকদিন চাটা খাওয়া ভালোই হবে, কারণ চাটা একটু ভালো কিছু না দিয়ে খেলে না ঠিক জমে না ব্যাপারটা। তা বর যেহেতু এনেছে তাই ভাবলাম যে একটু বন খাই, অর্ধেকটা বন দিয়ে এবার চাটা খাবো। এবার নেমে গেছে বৃষ্টি।
মনা আজকে এই টেবিলের কোনাটাতে একটু মাথায় ব্যথা পেয়েছে, ওই উঠতে গিয়ে খেয়াল করেনি, সেই জন্য বাবাকে মানে বাবা বাড়িতে আসার পরে মেয়ে বলেছে বাবা আজকে আমি এই জায়গাটা ব্যথা পেয়েছি, তাই বাবা তুলো দিয়ে সেলোটেপ দিয়ে এটাকে ঠিকঠাক করছে যাতে আর ব্যথা না পায়। আর এদিকে দেখো পুচকি এখানে সোফার হেড রেস্টের মধ্যে বসে পুতুল নিয়ে কত যে ন্যাকামি করছে, মানে কি বলবো, ওখান থেকে গান করছে, কত কথা বলছে। আর মনা, উফ, মনা যে কি করছে সেটা আর বলারই না। মনা হচ্ছে দেওয়ালের মধ্যে কি করছে এটা, ও ওইখানে আমার বর তো ওইখানে আমার সুপারি কাটছে, আর মনা হচ্ছে ওই ঘরে দেওয়ালে তুলো দিয়ে বিটিএস এর স্টিকার দিয়ে কি কি করছে। আর দেখো বন্ধুরা তারে জামা কাপড় মেলা, কারণ প্রচুর জামা কাপড় ধুয়েছি তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে। তো ওগুলো কি করব, বাইরে অত জায়গা নেই, কিছুটা ঘরে মেলে দিয়েছি। মনা ওখানে দেওয়ালের মধ্যে কী সব যে করছে সেটারও ভিডিও করেছে, সেটাও আমি তোমাদেরকে দেখাবো, তুলো আর বিটিএস বিটিএস এর স্টিকার দিয়ে। যাই হোক, যেমনই লাগুক, বাচ্চা মানুষ করেছে, থাক কোনো ব্যাপার না, কয়েকদিন থাকুক। তারপরে রাতে কি রান্না করব চলো দেখাই। আজকেও মনা বায়না করেছে খিচুড়ি খাবো, রোজ রোজ খিচুড়ি, তিন দিন হয়ে গেল খিচুড়ি খাচ্ছে। রাতে কি খাবি বললেই বলছে খিচুড়ি খাবো। আজকে একদম পাতলা টেলটেলে করে খিচুড়ি করে দিয়েছি, খা কত খিচুড়ি খাবি খা, আজকে লাস্ট, আর কিন্তু করব না। আর এখানে পুঁই পাতার বড়া ভেজে নিয়েছি। পুঁই পাতার বড়া তো দেখেছো আগের ভিডিওতে। আর তো ওই খিচুড়ি আর পুঁই পাতার বড়া দুপুরের আছে, ওগুলো আমরা খাবো। আর এখানে কিন্তু এই যে বিটিএস এর ওগুলো দিয়ে কী কী বানিয়েছে সেটাই তোমাদেরকে মনা দেখাচ্ছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যেহেতু তোমাদের দাদা দুপুরবেলায় ভাত খায়নি, সেই জন্য দুপুরের যা যা রান্না হয়েছিল সবই কিন্তু আছে, ওটা আমি আর তোমার দাদা খাবো, আর ওরা নাকি খিচুড়ি খাবে। আর এখানে না বন্ধুরা লিচুটা যে এনেছি, ভাত খেতে গিয়ে এত ঝাল লেগেছে, ও আজ তো ফুলকপি হয়েছিল মনে হয়, এত ঝাল লেগেছে, আমি মনা করলাম মনা তুই আমাকে একটা শিগগিরই লিচু দে। লিচুটা যে এত মিষ্টি কি বলবো, মানে চিনির মতন মিষ্টি লিচুটা। তাই কিন্তু লিচুটা আমি খেয়ে দেখো কেমন একটা পাগলের মতো করছি, ব্যাপক ছিল লিচুটা, প্রচণ্ড ভালো ছিল।
তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাপোর্ট করবে। টাটা।